নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এর আগে আপনারা দেখেছেন গনপুরের রহস্যময় সে কালী মন্দির, যেখানে মানুষের সব মনস্কামনা পূর্ণ হয়, হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়া যায়। এবার আমরা নিয়ে চলে এসেছি গনপুরেরই একটা মন্দিরে, যেখানে মহাভারতের সঙ্গে যোগ রয়েছে। এই মন্দিরের সম্পূর্ণ একটা ডিটেলস ভিডিও, বড় ভিডিও, সেটা কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। আমি ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। তারাপীঠ যাওয়ার পথে গনপুর গ্রাম ঢোকার আগেই বাঁ দিকে চলে যাচ্ছে এই মন্দির। একদম প্রাকৃতিক পরিবেশে, মনোরম পরিবেশে রাস্তা দিয়ে একদম চার চাকা মন্দিরে অবধি পৌঁছে যাবে আপনাদের। তো এই মন্দিরে কি কি বিশেষত্ব রয়েছে এবং কি রয়েছে সমস্ত কিছু ডিটেলসে আপনাদের শেয়ার করব, জানাবো এবং অবশ্যই তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরু করি। তো আমরা চলে এসেছি গনপুরের পাহাড়েশ্বর মন্দিরে। এই পাহাড়েশ্বর মন্দিরের সঙ্গে মহাভারতের যোগ রয়েছে এবং এই পাহাড়েশ্বর মন্দিরে মঙ্গলবার এবং শনিবার দিন প্রত্যেক দিন বিশেষ পুজো হয়। তো আপনারা এলে কিন্তু মঙ্গলবার শনিবার আসবেন। যারা বাইরে থেকে আসছেন তারা যাওয়ার পথে দর্শন করতে চাইলে মঙ্গল এবং শনিবার আসবেন, পুজো দিতেও পারেন। পুজো দেওয়ার জন্য এবং সমস্ত ডিটেলস আপনারা যদি এখানে পুরোহিত মশাইদের কাছে জানতে চান, সেই পুরোহিত মশাইয়ের নাম্বার আমি ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ভবিষ্যতে যখন আসবেন আপনাদের কাজে লাগতে পারে। মঙ্গল শনিবার সকাল থেকে সারাদিনই প্রায় মন্দির খোলা থাকে, মাঝে একটু ভোগ নিবেদনের জন্য মন্দির বন্ধ করা হয়, আর তাছাড়া মন্দির কিন্তু সবসময় খোলা থাকে। এখানে পাহাড়েশ্বর মন্দির বাদে অন্যান্য সমস্ত কিছু মন্দিরও কিন্তু আরও ভগবানের মন্দির রয়েছে। তো দুর্গা মন্দির রয়েছে, সমাধি মন্দির রয়েছে, যিনি এখানে তপস্যা করেছিলেন তার সমাধি মন্দির রয়েছে। তাছাড়াও আরও অনেক মন্দির রয়েছে। সমস্ত মন্দিরগুলি কিন্তু আপনাদের সঙ্গে আমি দেখাচ্ছি এবং এর বারবার বলছি, এর যদি ডিটেলস তথ্য জানতে চান, এটা তো মোটামুটি একটা শর্ট ভিডিও, এর ডিটেলস তথ্য জানতে চাইলে আমাদের কিন্তু বড় ভিডিও সমস্ত ডিটেলস তথ্য সমেত রয়েছে, সেটা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নেবেন। এর আগেও এর ডিটেলস ভিডিও আমরা কিন্তু বানিয়েছি। এই যে মঙ্গলবার আর শনিবার পুজো হয়। এখন আপনারা এই যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন, এটি শ্রী পাহাড়েশ্বর শিব মন্দিরের শিবলিঙ্গ এবং এর পেছনে আমি দেখাবো, এর পেছনে কিন্তু রয়েছে মহাভারত যোগ, সেটা লাস্টের দিকে আপনাদেরকে আমি শেয়ার করব।
সমস্ত মন্দির দেখলেন, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে এবং সম্পূর্ণ অবশ্যই কিন্তু বড় ভিডিওটি তথ্য সমেত দেখে আসবেন একবার, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মহাভারতের সেই যোগ রয়েছে। কথিত আছে মহাভারতে, ছোট্ট করে বলে দিই, কথিত আছে মহাভারতের সমস্ত কিন্তু যে পাণ্ডবরা ছিলেন মহাভারতে, সে পাণ্ডবরা কিন্তু এখানে এসেছিলেন, এখানে বিশ্রাম নিয়েছিলেন। তাছাড়াও আরও ডিটেলস ভিডিও কিন্তু ওই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এই সেই রাস্তা যেখানে এই মন্দিরের পিছনটা দিয়ে যাওয়া যায়, একটু এগিয়ে একটু জঙ্গল রয়েছে, তাই আমি গেলাম না। তো এখানে কিন্তু পাণ্ডবরা বিশ্রাম নিয়েছিলেন। আশা করি ভিডিওটি আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও, অজানা জায়গার ভিডিও, বিভিন্ন রহস্য জানতে, তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখতে পায় এবং সমস্ত তথ্য জানতে পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো আরেকটা ভিডিও আমরা আপনাদের সামনে হাজির করব, নতুন কিছু জায়গা নিয়ে, নতুন তথ্য নিয়ে। তাছাড়াও এই যে এই পীঠে মানে তারাপীঠ যাওয়ার পথে আরও বেশ কিছু ভিডিও রয়েছে, সেগুলো আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। Thank you.